সুপ্রিয় দর্শক, চাচা শ্বশুরের প্রেমের টানে ছুটে আসলো ভাতিজার বউ। ঘটনাটি একটু অবাক হলেও কিন্তু সত্য, বাস্তব ঘটনা। এখানে সেই বাড়িতে আমরা চলে আসছি। এখন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই যে জড়ো হয়ে দাঁড়ায় রয়েছে। ঘটনার আসলে আমরা শুরু থেকে জানার চেষ্টা করব আসলে কি হয়েছে এখানে। আপনারা এখানে মন বেজার করে দাঁড়ায় আছেন কেন?
আসলে মন বাজার করে এখানে দাঁড়িয়ে আছি, এই যে এই মেয়েটার সাহস দেখে বাঁচি না। ঠিক আছে, স্বামী সংসার রেখে কিভাবে সে চাচা শ্বশুরের প্রেমে পাগল হয়ে স্বামীরে বাদ দিয়ে চাচা শ্বশুরের কাছে চলে আসছে।
হ্যাঁ, এই চাচা শ্বশুর মালটা কেডা?
এই যে বসে আছে এখানে, এই যিনি, এই ব্যক্তি।
ও আসলে তো চাচা শ্বশুর দেখা যায়। এই ঘটনা কি ভাই, কে কি কি করলেন, কেমনে কি এই বাইস্তা বউরে লইলেন কি লিগা?
আমি নিয়ে আসি না, উনি চলে আসছে
আচ্ছা, আপনার এখানে আসার মূল কারণটা কি আফা? আপনি এই যে চাচা শ্বশুরের বাড়িতে আইবেন, একটা জুয়ান তাগড়া জুয়ান দেখে তো আপনি যাইতে পারতেন। আপনার এখন রূপ সৌন্দর্য কোনো জায়গায় কমে নাই, ঘটনা কি?
আসলে উম, ঘটনা বলতে চেহারা দেহে তো মানুষের সাথে প্রেম হয় না, তাই না?
না না, কোনো দিনই না।
ওনাকে আমার মানে ওনার কথা আর ওনার যে একটা মন আছে, ওই মনটারে আমার ভালো লাগছে।
আচ্ছা, তাহলে হ্যার যে বাইস্তা হেমন কি কালা আছিল?
হ্যাঁ, মন কালা না, হে আমারে মনে করেন, হ্যাঁ হে যেরকম আমি হ্যার সাথে আমার সম্পর্ক তো আজকে না, অনেক দিন ধরে।
বিদেশ যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইস্তে বিদেশ যাওয়ার পরে সম্পর্ক।
ও, তার মানে আপনার জামাই বিদেশ?
হ্যাঁ,
কত বছর ধরে বিদেশ?
এই তো দুই বছর হয়েছে।
মানে বিদেশ যাওয়ার পরে কি আপনি যাওয়া আসা শুরু করলেন?
যাওয়া আসা আগেই ছিল, টাকা পয়সা দিছিলাম বিদেশ যাওয়ার সময়, তারপর থেকে যাওয়া আসা শুরু হয়েছে।
ও, মানে বিদেশ যাইতে টাকা পয়সা দিয়েছেন, সেই টাকা পয়সা লাভ আনতে যান?
না না, লাভের জন্য না, ভাইস্তে না দেয়া লাগে দিছিলাম।
হ্যাঁ। এখন এখন ঘটনা কি কোন দেহি?
মূল ঘটনা বলতে ওনার ভাইস্তা বিদেশ যাওয়ার পর থেকে উনি মানে ওনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়। যাওয়ার পর থেকে উনি আমার বাড়িতে যায়, মানে যাতায়াত করে, আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, কি প্রেমিক প্রেমিকা মানে যেরকম ইয়াতে চলে আমরা ওই গতিতে আর কি চলছি।
আচ্ছা, হ্যাঁ। আপনি যে আপনার চাচা শ্বশুর লাগে বাইতে বাইরন, আশেপাশে কেউ দেখে না?
দেখে আমার চাচা শ্বশুর আগে যায়, আমি পাঁচ মিনিট পরে যাই।
ও, মানে সিস্টেম করে প্ল্যানিং করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো এলাকাবাসী নাকি?
হ্যাঁ
এলাকাবাসী আপনি?
হ্যাঁ, এলাকার ই করে।
একটু কথা কয় শোনেন চাচি, সরম সরম শোনেন, এমন একটা ঘটনা গইটা গেছে, সত্য তো জানাই তুই মানুষের, তাই না?
হ, আপনি তাও ঠিক কইছেন। ঘটনা হয়েছে এই মেয়েটা, এই মেয়েটার জামাই হয়েছে বিদেশ গেছে গা, তারপরে থেকে এই লোকটার আসা যাওয়া আমরা যেটুকু শুনলাম, তারপরে মনের সাথে মন মিলাই গেছে, বাইতে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে চাচার সাথে যে এই সম্পর্কটা করছে, আসলে আমরা গ্রামবাসীরা এটা মনো মানে এটা আমরা মাইনে নিতে পারতেছি না, এটা একটা ধিক্কার জানাই, এই কামটা ঠিক করে নাই।
হ্যাঁ, কি বউ বাচ্চা নাই?
এর বউ বাচ্চা আছে, সবই আছে, হেরা রাগ করে বাপের বাড়ি গেছে এই ঘটনা দেখার পরে।
ও আচ্ছা, আপনার বউ বাচ্চা সবই আছে। হ্যাঁ, এক বউরের এক বউরের কাবলা দিতে দিতে সেরা সোরা সব লেছেন চাপায়া, মানে বাইস্তি বউরে লয়ে এলেন, বাইস্তায় বিদেশ গেছে, একটু দেখে হইনা রাহার কথা ছিল, একবার ঘর উড়ানো তো কোনো কথা ছিল না। বিষয়টা কি কন?
না, ঘরে তো আসলে উঠায়নি, ওনার শাশুড়ি বাসা থেকে বের করে দিয়েছে ওনারে।
আচ্ছা,
তো বের করে দিবে না? আপনি আপনার এই বয়সে যে এরকম একটা মেয়ের সাথে যে এই যে যে নষ্টি ফষ্টিগুলো করলেন, এই যে সমাজকে একটা মানে বিধিখিস্তার মধ্যে ফেলাইলেন, এটা তো কোনো যুক্তিসঙ্গত কথা না। আর এই মেয়ে, তোমার না সংসার আছে, সব কিছু আছে, তোমার স্বামী বিদেশ গেছে, তাতে কি হয়েছে? বিদেশ গেছে, তুমি একটা ভাগ্যবতী বউ। কত মানুষের জামাইরা মনে করো যে গ্রামের মধ্যে থেকে বাদামাগিরি করে, বউরে ঠিক মতো টাকা পয়সা দেয় না, খোর পোশাক দেয় না, আর তুমি তো মনে করো যে তোমার তো সোনার ভাগ্য, আর তুমি শেষ পর্যন্ত সেই জামাইটারে ঠকায় এই যে বুড়া বেটারে বিয়ে করছো। এই বুড়া বেটার তোমার এনে কয়দিন সংসার করবো? আর তোমাদের মতো কিছু কিছু মেয়েদের কারণে আর এই যে চাচাদের বয়সের ছেলেদের কারণে এই সমাজে কত যে বদনাম হচ্ছে মেয়েদের, তোমাদেরকে আসলে ধিক্কার জানায়, বুঝো নাই? সমাজ তোমাদেরকে একবারে এক ঘরে করে দিক, নাহলে বের করে উগান্ডা পাঠাই দিক।
এখন বিষয় হচ্ছে এই যে আপনি চাচার টানে আয় পড়লেন, বাচ্চা কাছে তো নেন নাই মনে হয়।
না না, বাচ্চা কাচ্চা হবে
ও নতুন বিয়া হয়েছিল, কয়েক মাস থেকে কি বিদেশ গেছে গা? ও এ লেগে জৈবনে জ্বালা সহ্য হয় নাই, এ লেগে এই যে বুড়া টুরা কি সোজার বাঁকা দেখেন নাই, তেরা সোজা দেখেন নাই, কান্দে ঝুলা বয়ে পড়ছেন, এই তো।
আচ্ছা রহিম ভাই, তাহলে এলাকার চেয়ারম্যানরা তো এখনো মনে হয় জানে নাই, তাহলে এই ঘটনাটা যায় কই?
ভাই
এই যে কাজটা হইছে এই গ্রামের মধ্যে, আমাদের এলাকার মধ্যে আমাদের একটা মান সম্মান আছে। সি সি সি, এই একটা মেয়ে চাচার লোক আইছে, ভালো ছেলেও আছে, কত চ্যাংড়া ছেলে আছে, হ্যাঁ লগে যাবে ব্যাপার তো জামাই বিদেশ থাকে, আমি বুঝছি বুঝছি একটা যৌবন জ্বালা আছে, তুই মিটাইতি অন্য একটা চাচার লগে, চাচার লগে বসে মিটাচ্ছি।
হ্যাঁ, সি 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 সি, লজ্জায় মইরা যাই।
চলো তো চলো, ছি।
তাহলে এখন কি করবেন আপনি চাচা?
কি করবো, আইসে থাক
মানে তাহলে বাইশটি বললে সংসার করবেন,
না কি কও তুমি, কি কও? থাক, সমস্যা নেই, থাক।
সমস্যা নাই না?
না না
তাহলে এই যে বিয়ে করার আগেই মানে কয়বার গেছিলেন আনাচে কানাচে বাগানে?
না, বাসায় যেতাম বেশ কয়েকবারই, যাওয়া আসা, সঙ্গে সম্পর্ক অনেক দিন ধরেই।
অনেকবার।
মানে বাসা টাসা হোটেল মোটেল পার্কে মার্কে সব জায়গায় যেতেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কোন? হ্যাঁ তো একটু শরম পাইছে মুরব্বী তো, আপনি কি ঘটনা কোন তো?
ওনার ভাইস্তা মানে বাইরে যাওয়ার পরে উনি আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে, তারপরে আমার বাসা হয়ে গেছে। বাসায় যায় কতদিন মনে করেন সকালবেলা আসছে, রাতে গেছে সকালবেলা আসছে। আসলে আমার ওই যে মানে শাশুড়ি আছে, শ্বশুর তো বাইচা নাই, মনে করেন যে বাসায় কে গেল না গেল আমার শাশুড়ি তো ই করে না, কিন্তু এই এখন মনে করেন যে আমার শাশুড়ি সব বুঝা হয়েছে, এখন আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে। আমি কি করবো? এখন তো অন্যকে আমার সম্পর্ক অনেক, আজকে আমি বাড়ি সারা, এই জন্য আমি ওর বাড়িতে এসে উঠছি।
ও এখন আপনি এর বাড়িতে উঠছেন আর হ্যার বউ গেছে হ্যার বাপের বাড়ি, মানে একে একে বলা যায় তিনটা চারটা ফ্যামিলির মানে অবস্থা একবার বারোটা বাজায় দিয়েছেন, এই তো কথা। তাহলে হ্যাঁ বিয়ে করবেন এখন নাকি?
বিয়ে, হ্যাঁ এখন তো বিয়ে তো করতে হবে সমাজের চোখে, নাহলে তো খারাপ দেখাবে, বিয়ে তো করবোই না কি বলো?
তো এই হচ্ছে আমাদের সমাজের পরিস্থিতি, বুঝছেন? মানে চাচা এখন চা কি বাইস্তা বউ নিয়ে হচ্ছিল সংসার করব, কি আর করবো কন দেহি।